আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়ামাটির মতো শুকনো পচা কাদা হতে, আর জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন হতে। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তিনি দুটি উদয়স্থান ও দুটি অস্তাচলের নিয়ন্ত্রক। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? দুটি সমুদ্রকে তিনিই প্রবাহিত করেন, যারা পরস্পর মিলিত হয়, কিন্তু তা সত্ত্বেও উভয়ের মাঝে আছে এক আড়াল, যা তারা অতিক্রম করতে পারে না। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এসব দরিয়া হতে বের হয় মুক্তা ও প্রবাল। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পর্বতসম জাহাজসমূহ তারই, যা দরিয়ায় বুকে শান্তভাবে চলাচল করে। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পৃথিবীর পৃষ্ঠে যা আছে সবই ধ্বংসশীল, কিন্তু চিরস্থায়ী তোমার প্রতিপালকের চেহারা সত্তা, যিনি মহিয়ান গরিয়ান। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আকাশ আর পৃথিবীতে যারা আছে তারা নিজেদের প্রয়োজন মেটানোর জন্য যা কিছু দরকার তার কাছেই চায়। প্রতি মুহূর্ত তিনি নতুন নতুন গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত, কাউকেও বাঁচাচ্ছেন, কাউকে মারছেন, কাউকে সম্মানিত করে ঊর্ধ্বে উঠাচ্ছেন, কাউকে অপমানিত করে নামিয়ে দিচ্ছেন। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? দায়িত্বের ভারে ভারাক্রান্ত হে জিন ও মানুষ দুই জাতি অতি শীঘ্র কর্মমুক্ত হয়ে তোমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আমি তোমাদের প্রতি মনোনিবেশ করব। অতএব হে ও জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হে জিন ও মানুষ জাতি, তোমরা যদি আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু আল্লাহর প্রমাণপত্র ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অতিক্রম করতে করতে তোমাদের দিকে আগুনের শিখা ও ধোঁয়া ছেড়ে দেওয়া হবে, যখন তোমরা তা প্রতিরোধ করতে পারবে না। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? যখন আকাশ দীর্ণ বিদীর্ণ হবে আর লাল চামড়ার মতো রক্তবর্ণ ধারণ করবে। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সেদিন না মানুষকে না জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অপরাধীদেরকে চিনতে পারা যাবে তাদের চেহারা থেকেই, আর মাথার ঝুঁটি ও পা ধরে তাদেরকে পাকড়াও করা হবে। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন